হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো পনির দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এটা আমুলের পনির। এই দেখো কেটে নিয়ে ফুলকপিটা ভালো করে ধুয়ে একটু হালকা সিদ্ধ করে নিলাম, আলু নিয়েছি। আর এই দেখো পনির, আর এই দেখো মশলা নিয়েছি, আদা, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা। এই দেখো প্যাকেটটা দেখাতে খুবই আওয়াজ হচ্ছে, এই জন্য অসুবিধা হচ্ছে। ফুলকপিটা ভেজে নিই, তেলটা দিয়ে গরম হয়ে গেছে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নেবো। একটু হালকা হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। পনির ভাজা হয়ে গেছে, সবই ভাজা হয়ে গেছে। এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। অল্প মশলা তো, তাই জন্য একটু জল বেশি দিয়ে কষতে হয় মশলাটা, নয় মশলাটা হতে চায় না। দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, দেখেছো? এই বৃষ্টি আমরা আর কমবে না। বন্ধুরা বৃষ্টির কি আওয়াজ দেখেছো? দেখো মশলাটা কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এই আলুটা আর ফুলকপিটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, মশলা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে সব দিয়ে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার এই যে জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, পনিরটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। একটুখানি ঝোল রাখবো না, টেনে যাবে, আলু আছে তো। গরম মশলা দিয়ে দিলাম, ঘি দেবো না, বুঝেছো? ঝোল এইটুখানি ঝোল লাগবে। এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তোমরা বানিয়ে খেয়ে দেখবা, খুব সুন্দর টেস্টি হয়েছে। আর কেমন লাগলো আমার রান্নার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর একটু শেয়ার করে দিও।